উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থায়নে দিনহাটা শহরে একাধিক উন্নয়নমূলক কাজের সূচনা হলো। মঙ্গলবার দিনহাটা শহরে প্রবেশের মুখে দিনহাটা গেট নির্মাণের জন্য কাজের সূচনা করা হয়। পাশাপাশি দিনহাটা উচ্চ বিদ্যালয়ের একাধিক প্রকল্পের কাজের সূচনা করা হয় এদিন। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সূত্রে জানা গেছে, দিনহাটা গেট তৈরি করতে প্রায় এক কোটি একুশ লক্ষ টাকা খরচ হবে। পাশাপাশি দিনহাটা উচ্চ বিদ্যালয়ে একাধিক প্রকল্পের কাজের জন্য খরচ হবে প্রায় দু কোটি টাকা বলেই জানা গেছে। এদিন এই প্রকল্পগুলির কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন সেখানেই মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভা chairman Aparna Denandi, vice chairman Sabir Saha Chowdhury সহ আরও অনেকে।
কি হচ্ছে যদি একটু জানান।
এখানে দিনহাটায় শহরে স্বাগত জানিয়ে দিনহাটায় যারা আসবেন, যারা অতিথি বা দিনহাটার বাসিন্দা, তাদের সবাইকে স্বাগত জানানো হবে। তার জন্য একটা welcome gate তৈরি হবে, সেই গেটটার আজকে কাজ শুরু হলো।
কত টাকা বরাদ্দ থাকছে?
এটা এক কোটি একুশ লক্ষ টাকা।
আজকের মঞ্চ থেকে সুইমিং পুলের কথা আবারও বললেন, তো খুব শীঘ্রই কি সুইমিং পুল হচ্ছে?
সুইমিং পুল হবে এটুকু বলে দিতে পারি, ছ মাসের মধ্যে সুইমিং পুল হবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.